কোনো ভিকটিম ব্যক্তি যদি মামলা রুজু করে, মামলা রুজু করলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তো আমার মনে হয় মালয়েশিয়ার শ্রম যাওয়ার বিষয়ে যদি কোনো সংক্ষুব্ধ কেউ যদি মামলা করে, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা শুধু মানব পাচার আইনে মামলা নয়, এর পাশাপাশি অন্য যে বিষয়গুলি আছে যে ইলিগালভাবে পাঠানো এবং ইলিগালভাবে টাকা আয় করে অন্য হস্তান্তর রূপান্তর করেছে বা মানি লেয়ারিং হয়েছে মানি লন্ডারিংয়ে, সেগুলো আমরা মানি লন্ডারিং আইনে আওতায় নিয়ে আসব। ধন্যবাদ। এক্স্যাক্টলি ওইভাবে স্টাডি আমাদের কাছে, ইভেন এটা তো বাংলাদেশ ব্যাংক মনিটরিং করে, তা আমরা বলতে পারবো যে money laundering related, MFS related যেসব মামলাগুলি আমাদের এখানে হয়েছে, এর একটা ডাটা আমাদের কাছে আছে, তা কম না, অনেক। এই মুহূর্তে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তো অনেক মামলা হয়েছে এবং অনেক আমরা রিকভারিও করেছি, তাদের বিরুদ্ধে মামলাও করেছি এবং এই রিলেটেড তাদের অ্যাকাউন্ট সম্পত্তি যা আছে এটা মোটামুটি আমরা ফ্রিজ করেছি। ঠিক একইভাবে আপনারা জানেন যে এখানে একটি মানব পাচার সেল আছে, সিআইডিতে একটি মানব পাচার সেল আছে। এই সেলটি 24 আওয়ার্স খোলা থাকে এবং আমাদের একটি ব্রাঞ্চ আছে এয়ারপোর্টে। যারা রিপেট্রিয়েট হয়, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে বিদেশ থেকে রিপেট্রিয়েট হয়, আমাদের এই সেল তারা রিপোর্ট করার সাথে সাথে আমরা তাদের সমস্ত ডেটাগুলি সংগ্রহ করে।